আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি নিয়ে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা যাচ্ছি Ananda river view park and রিসোর্টে। আমরা এখন খানপুর থেকে একটি অটো নিয়ে নিলাম। অটো দিয়ে এখন যাব নারায়ণগঞ্জ বন্দরঘাটে।
ও এমন জীবন কেন দিল
তো এখন চলে আসলাম বন্দরঘাটে। এখন আমি ঘাট পারাবো, ভাড়া দু টাকা করে জনপ্রতি। তো আমি ঘাট ভাড়া দিয়ে ভিতরে গেলাম। এখন ওপার যাব। তো ওপারে যাওয়ার জন্য ট্রলার আছে, নৌকা আছে, তো যে যেভাবে যেতে ভালোবাসে, তো আমি ট্রলার দিয়ে চলে যাব।
নীলা, এখন বুঝি বেঁচে থাকাই দায়। এমন জীবন কেন
নদীর ওপার চলে আসলাম। তো এখান থেকে আমি চলে যাব রিভার ভিউ পার্কে। তো এখানে ভেঙে গেলে জনপ্রতি পঁচিশ টাকা করে লাগে, আর আপনারা যদি রিজার্ভে যেতে চান তাহলে দেড়শো টাকা গাড়ি ভাড়া লাগবে। তো আমি ভেঙে যাচ্ছি, আমরা দুজন তো, সেই জন্য আমরা ভেঙে যাচ্ছি। বালুচর রিভার ভিউ পার্কে যাওয়ার জন্য সিএনজিতে উঠে গেলাম।
এখন বুঝি বেঁচে থাকাই দায়। ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়।
গাইস, এখন চলে আসলাম Baluchar Ananda river view park and রিসোর্টে। পার্কের পাশেই দেখতে পাবেন একটি মস্ত বড় বিল। তো পার্কের গেটের ভিতরে ঢুকলাম। এখন আমরা টিকিট কিনে ভিতরে ঢুকছি। টিকিটের মূল্য একশো টাকা করে।
পার বল না কি উপায়, ও বিধি তারে পার বল না কি উপায়। ও
এখানে আপনারা পেয়ে যাবেন বুল রাইড, টিকিটের মূল্য একশো টাকা। এখানে পেয়ে যাবেন নৌকা, যার মূল্য মাত্র তিরিশ টাকা। এখানে পেয়ে যাবেন নাগরদোলা, এটা টিকিটের প্রাইস একশো টাকা, একান্ত সময় কাটাতে পারবেন। এখানে পেয়ে যাবেন আরও স্পিড বোট, যার টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা।
আজ মরুভূমি দুই চোখে আর নাই রে পানি, কানতে কানতে সবই হলো সে
বসার জন্য একটি সিট পাবেন, যা শুয়ে বয়ে থাকলেও কেউ একটি টাকাও নেবে না, আর উপভোগ করেন মিনি কক্সবাজারের মতন।
ছাড়া এক শূন্য দেহ
এখানে আপনারা আরও পেয়ে যাচ্ছেন মিনি চিড়িয়াখানা।
মনের দেশ।
ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই
এখানে দেখতে পাবেন খরগোশের একটি দল, দেখতে খুবই সুন্দর।
ভোলা যায়। ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়।
এখানে দেখতে পাবেন ঘুঘু পাখি ও কোকাটেল পাখি খুবই সুন্দর খেলা করছে।
ও বিধি তারে পাওয়ার বল না কি উপায়।
এখানে আরো দেখতে পাবেন ময়ূর, খুবই সুন্দর দেখতে, যা সচরাচরে দেখা যায় না। তো এখানে এলে চিড়িয়াখানাও দেখবেন, মিনি ঘুরাও হলো। এখানে পেয়ে যাবেন হরিণ। হরিণ দেখার জন্য বান্দরবন যেতে হবে না, আনন্দ রিভার ভিউ পার্কে পেয়ে যাচ্ছেন।
বুকের মাঝে রাখতো রে যে মনের পাহারায়, আগলে রাখতো দু চোখের তারায়।